হাই গায়েজ, আমরা এখন যাচ্ছি সোমালিয়ার উপকূল দিয়ে ভূমধ্যসাগরের দিকে। আজকে খুব ভালো লাগতেছে। এখনো আমরা সাগরের দিকে পৌঁছাই নাই। আমার কি বাতাস, হাই হাই, চলতে স্পাক হয়ে যাচ্ছে। আমাদের সাথে আছে আমাদের আজকে জাহাজের ক্যাপ্টেন নিবেদন বন্ধু খান সাহেব স্যার।
হ্যালো ভিউয়ার্স, আমরা আমাদের খান সাহেব পেজ থেকে সরাসরি এই ব্লগে যুক্ত হয়েছেন যারা, তাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমাদের এই।